আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। Binance এর খুবই গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট নিয়ে আসলাম। Binance ইভেন্ট মানেই কিন্তু তিরিশ থেকে চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার পর্যন্ত বা তারও বেশি প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে ধৈর্য ধরে প্রত্যেকেই জয়েন করবেন। এই অফারটিতে জয়েন করা খুবই ইজি, আবার একটু কঠিনও আছে। সো আমি বলবো ভিডিওটা মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত দেখে তারপর জয়েন করবেন। সো এখানে Binance three point seven five kilo X future token airdrop রাখছে ওয়েব থ্রিতে। তো ফ্রেন্ডস, বিস্তারিত আমি ওই ওয়েবসাইটে গিয়ে দেখায় দিচ্ছি। তার পূর্বে যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে জয়েন থাকলে আপনি মান্থলি ভালো একটা প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওতে প্রত্যেকেই একটা করে লাইক করবেন, যে কোনো প্রবলেম থাকলে কমেন্ট করে জানাবেন, বা ভিডিওটা কেমন হলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ফ্রেন্ডস, আমি সরাসরি অফারে চলে যাচ্ছি। সো এটা হচ্ছে তাদের অফার। এইখানে আমাদের যে টাস্কগুলো সেটা হচ্ছে এখানে আমাদের যে কোনো অ্যামাউন্ট ওপিবিএনবির মানে চেইনের নেটওয়ার্কের ইউএসডিটি আমাদেরকে স্টেক করতে হবে, ঠিক আছে, যে কোনো অ্যামাউন্ট। তারপরটা হচ্ছে এখানে একশো ডলার মানে ট্রেড করতে হবে, ফিউচার ট্রেড। সো আমি দুইটাই লাইভ করে দেখাবো। সো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর অফারটা চলবে চোদ্দো দিন। এরকম কিন্তু আরও অনেক ইয়ারঅফ আমি শেয়ার করছি। দেখেন এই যে স্টেরি নিফট, স্টেরি নিফট এটাও শেয়ার করছি, তারপর লিস্টাডি লিস্টাডিও এটাও শেয়ার করছি, রিবক্স এটাও শেয়ার করছি। সো এখানে যে অফারগুলো আছে মোটামুটি কিন্তু ভালো অফার। সো প্রত্যেকটা অফারে আপনি জয়েন করার চেষ্টা করবেন। আগের ভিডিওগুলো দেওয়া আছে, সেগুলো চাইলে দেখে জয়েন করতে পারেন। যেহেতু এইখানে আমাদেরকে স্টেক করতে হবে এবং ফিউচার ট্রেড করতে হবে একশো ডলার, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এখানে আমাদেরকে ব্যালেন্স আনতে হবে। তো ব্যালেন্স কিভাবে আনবেন সেটা প্রথমে বলি। তো ফ্রেন্ডস, প্রথমে আপনারা ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবেন এক্সচেঞ্জ থেকে। তো আপনারা এখানে হোম পেজে আসলে যে এখানে মোরে ক্লিক করবেন, মোরে ক্লিক করে যে ওয়েব থ্রি ইয়ারড্রপ এখানে ক্লিক করবেন প্রথমে। দেন হচ্ছে আপনি এই ওয়েব থ্রি পেজটাতে চলে আসবেন। তারপর হচ্ছে হোমে, এই যে এখানে হোমে আবারও ক্লিক করবেন। দেন এখানে আপনাকে টোকেনটা, মানে আমাদের যেহেতু ওপিবিএনবি টোকেন, এটা আমাদেরকে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য নিচে আসবেন, ম্যানেজ টোকেনে ক্লিক করবেন। ম্যানেজ টোকেনে ক্লিক করে তো এখানে আপনি ইউএসডিটি লিখে সার্চ করবেন, ঠিক আছে। এখানে ইউএসডিটি লিখে যখন আপনি সার্চ করবেন তখন আপনার ইউএসডিটির সকল কয়েনগুলো চলে আসবে। যেমন এই যে এখানে দেখেন অন্যান্য সলোনা ইউএসডিটি চলে আসছে। সো সেমভাবে আপনাকে খুঁজে খুঁজে ওপিবিএনবি যেখানে থাকবে সেটা আপনাকে অ্যানেবল করে দিতে হবে। যেমন এই যেটা হচ্ছে আমার ওপিবিএনবি, সো এটা আমাকে এই যেরকম জাস্ট এখানে একটা টিক দিলে এটা কিন্তু অ্যানেবল হয়ে যাবে। সো এই যে এখানে দেখেন বিএনবি স্মার্ট চেন এটা আমি অন করে দিলাম। এরকমভাবে আপনি অন করে নেবেন। তো অন করে নেওয়ার পর এখানে যখন আপনি ইউএসডিটিটা দেখতে পারবেন সেই ইউএসডিটির উপরে একটা ক্লিক করবেন। তো ইউএসডিটির উপরে ক্লিক করে দেন হচ্ছে আপনি এইখানে যে দেখেন ট্রান্সফার, আপনি এখানে ট্রান্সফারে ক্লিক করবেন।
তার পূর্বে অবশ্যই কিন্তু আপনার binance অ্যাকাউন্টের স্পট বা ফান্ডিং যে কোনো ওয়ালেটে অবশ্যই আপনাকে ইউএসডিটি রাখতে হবে, ঠিক আছে? সো ইউএসডিটি মাস্ট বি এখানে আপনারা কনভার্ট করে নেবেন, এটা আমাকে দেখাতে হবে না আশা করি। তো সেখানে ইউএসডিটি যখন রাখবেন তখন আপনারা এই যে এখানে নেটওয়ার্কটা মাস্ট বি চেক করবেন, ওপিবিএনবি আছে কিনা, দেন হচ্ছে ট্রান্সফারে ক্লিক করবেন। তো ট্রান্সফারে ক্লিক করার পর এখানে আপনার মিনিমাম মানে দশ ডলার আনতে পারবেন, এর নিচে আনতে পারবেন না। তারপর হচ্ছে এখানে আপনার ডলার থাকলে এখানে ম্যাক্সে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে উইথড্রোতে ক্লিক করলে দশ সেন্ট ফ্রি কাটবে। দেন আপনার দেখবেন ইনস্ট্যান্ট আপনার ব্যালেন্সটা আপনার ওয়েব থ্রি ওয়ালেটে ওপিবিএনবি ইউএসডিটি চলে আসছে। এটুকু হচ্ছে ওয়েব থ্রিতে কীভাবে ডলার আনবেন। এখন হচ্ছে মূল কাজ, সেটা হচ্ছে আপনি এখানে ইয়ারড্রপে চলে আসবেন। তো আমি ইয়ারড্রপের উপরে ক্লিক করে দিচ্ছি। দেন এই যে এখানে আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন, বা এখানে ক্লিক করলে আপনার এখানে স্টার্ট মিশন থাকবে, এখানে আপনি জাস্ট স্টার্টে ক্লিক করলে আপনার লগ ইন সাকসেসফুল লেখা চলে আসবে। দেন প্রথম কাজ হচ্ছে আমাদের এখানে যে কোনো অ্যানি অ্যামাউন্ট স্টেক করা। তো আপনি এখানে স্টেকে ক্লিক করবেন। তো এখানে আপনি যদি পাঁচ সেন্ট করেন তাও হয়ে যাবে। সো আমি পাঁচ সেন্ট দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি যে কোনো অ্যানি অ্যামাউন্ট। আর হ্যাঁ, প্রত্যেককেই মিনিমাম বারো ডলার এখানে আনবেন, বারো ডলারের নিচে কেউ আনবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ডলারটা আটকা পড়তে পারে এইখানে, ঠিক আছে? কারণ এখান থেকে মিনিমাম উইথড্র বা মিনিমাম মানে ডিপোজিট কিন্তু দশ ডলার। সো বুঝতেই পারতেছেন, এখানে যখন আনার পরে এখানে আপনি যে ওয়ালেট লেখা থাকে ওয়ালেটের উপরে ক্লিক করলে আপনার ওয়ালেটটা পেয়ে যাবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের ওয়ালেটটা প্রথমে কানেক্ট করে নেবেন। তো আর হ্যাঁ, তো বারো ডলারের নিচে কেউ এখানে আনবেন না, বারো ডলার এনে তারপরে এই কাজগুলো কমপ্লিট করবেন। তো এখানে আপনি ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে এখানে আমি বলছি যে কোনো অ্যানি অ্যামাউন্ট, তো আমি এখানে মানে পাঁচ সেন্টের মতো করব, আমি যেটা প্রথমেই বলছি আপনাদেরকে। তো আমি পাঁচ সেন্ট বসিয়ে দিচ্ছি, জিরো ফাইভ। তো আপনি আপনি চাইলে যে কোনো অ্যামাউন্ট করতে পারেন, এটা চাইলে চোদ্দো দিনের জন্য লকও করতে পারেন। আমার লক করার প্রয়োজন মনে করতেছি না, আমি জাস্ট সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তো আপনি জাস্ট অফারে জয়েন করার জন্য যতটুকু করা দরকার অতটুকুই করবেন। সো এখানে জাস্ট আপনি এটা অ্যাপ্রুভ করে দিবেন। তো অ্যাপ্রুভ করা হয়ে গেলে এখানে এখানে আরেকটা অথরাই মানে অথরাইজড আসবে, তো আপনি এটাও অ্যাপ্রুভ করে দিবেন। তো এটা অ্যাপ্রুভ করার সাথে সাথে এখানে আপনার ডিপোজিটে যে ডিপোজিট কমপ্লিট হয়ে যাচ্ছে। সো ডিপোজিটটা কমপ্লিট হলো আমাদের, এই যে এখানে দেখেন ডিপোজিটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি পাঁচ সেন্ট ডিপোজিট কমপ্লিট করছি। সো এখন যদি আমি ব্যাকে যাই, ব্যাকে গিয়ে যে এখানে যদি আমি এই যে ভেরিফাই অ্যান্ড টাস্ক এখানে ক্লিক করি, এটা দেখবেন যে আমার ভেরিফাই হয়ে গেছে। দেখেন ইনস্ট্যান্ট আমি লাইভ আপনাদেরকে ভেরিফাই করে দেখালাম। দেন হচ্ছে সেকেন্ড টাস্ক। আর হ্যাঁ, ভিডিওটা একটু লং হচ্ছে যেহেতু আমি লাইভ সব কিছু করে দেখাচ্ছি, ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবেন। তো আপনি জাস্ট ট্রেড নাওয়ে ক্লিক করবেন। আর হ্যাঁ, ভিডিওতে প্রত্যেকে একটা করে লাইক করেন, কারণ আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও দেওয়ার আগ্রহ জাগায়। সো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করবেন। তো আমি ট্রেড অপশনে চলে আসছি। সো এখানে কিন্তু আমাদেরকে একশো ডলার ট্রেড ভলিউম করতে হবে। সো একশো ডলার ট্রেড ভলিউম করার জন্য আপনাকে এখানে দেখতে হবে বিটিসির সাথে ট্রেড করবেন না কিসের সাথে। আমি যে বিটিসির সাথেই করতে যাচ্ছি, তো এখানে আপনি একটু মার্কেটটা কিছুক্ষণ দেখে নেবেন কোন দিকে যাচ্ছে। যদি উপর দিকে যায় সেক্ষেত্রে বাই লংয়ে দিবেন, যদি নিচের দিকে যায় তাহলে শর্টে দিবেন। আপনার যেটা মনে হবে সেই অনুযায়ী মানে এইটা নেবেন, ট্রেডটা নেবেন, সেক্ষেত্রে আপনার লসের পরিমাণ কম হবে। তো ফ্রেন্ডস, আর হ্যাঁ, এখানে আরেকটা জিনিস, আপনি বাই যদি লংয়ে দেন, যেহেতু এখানে আমরা বারো ডলার ডিপোজিট করছি, সেক্ষেত্রে অবশ্যই লিভার এক্সটা আপনি দশ এগারো এর মধ্যে রাখবেন, ঠিক আছে? তো এগারোর মধ্যে রাখলেই হবে কি আপনার, বা দশের মধ্যে যদি দশ ডলার উপরে হয় সেক্ষেত্রে দশ হলেই হবে, বা এর উপ মানে যদি দশ ডলার হয় সেক্ষেত্রে আমি বলবো যে আপনি লিভার এক্স এগারো দিয়ে রাখবেন, এতে করে আপনার একশো ডলার প্লাস হয়ে যাবে। সো আমি অনেক সময় অ্যানালাইজ করে দেখলাম, আমি শর্ট শর্টটা মানে কিসে নেব বুঝতে পারতেছি না, কারণ আমার মনে হচ্ছে বাই লংয়ে নেওয়া যেতে পারে। সো আমি বাই লংয়ে দিলাম, দেখি কি হয়, তো আল্লাহ ভরসা। সো অনেকক্ষণ ওয়েট করে আসলে বুঝতে পারতেছি না কি করা যায়। মার্কেট শুধু আপ ডাউন দুইটাই মানে একভাবে করতেছে, তো বুঝতে পারলাম না, এই জন্য নিয়ে নিলাম। তারপরে শর্টটা দেখা যাক কি হয়। সো এইটাতে সমস্যা হচ্ছে একটু কনফার্মেশন হতে একটু লেট হয়, এতে করে আপনার ডলারটা আসলে কোন পজিশনে যাবে এটা কিন্তু বলা যাচ্ছে না। সো এই যে এখানে দেখেন এখন পার্সেন্টেজ দেখাবে, জাস্ট মানে কিছু পার্সেন্টেজ আপ ডাউন হওয়ার পরে আপনি জাস্ট এটা ক্লোজ করে দিবেন। তো আমার এখন লসে আছে, সো দেখা যাক একটু আপ হলে আমি এটা ক্লোজ করে দিব। সো দশ পার্সেন্ট আপ, তো দেখা যাক মার্কেট কতটুকু আপ করে। তো এখন আবার একটু ডাউনে যাচ্ছে। সো আপনারা একটু এটা দেখবেন ভালো করে, যখন আপনার আপ থাকবে তখন এটা আপনি ক্লোজ করে দিবেন। সো ফ্রেন্ডস, মোটামুটি আমার আপার দিকে আছে, সো আমি এটা ক্লোজ করে দিব। অনেকক্ষণ ওয়েট করার পরে আর কি আপের দিকে চলে গেছে, সো আমি এটা এখন ক্লোজ করে দিচ্ছি। তো আপনারাও দেখে একটু যাতে প্রফিটে থাকে সেভাবে ক্লোজ করবেন, কারণ যদি লসের দিকে থাকে সেক্ষেত্রে ভাই আপনারই লস হবে, ঠিক আছে? সো এটা মোটামুটি আমি ক্লোজ করে দিচ্ছি। তো আমার এখানে কিন্তু জয়েন করা কমপ্লিট, মানে ক্লোজ করে দেওয়া শেষ। এখন হচ্ছে জাস্ট আমি এটা ভেরিফাই টাস্কে ক্লিক করব, এটাও আমার কমপ্লিট। তো আমি আপনাদেরকে লাইভ করে দেখালাম, দেখি আমার আসলে কতটুকু লস হয়েছে। সো এখানে আসলেই বুঝতে পারবো আসলে কতটুকু লস হয়েছে। তো আলহামদুলিল্লাহ মাত্র কয়েক সেন্টের মতো ফ্রি গেছে, দেখতেই পারতেছেন। আমি কিন্তু লাইভ একটু সময় নিয়ে ট্রেডটা কমপ্লিট করছি। সো চেষ্টা করুন প্রত্যেকে একটু সময় নিয়ে করার, কারণ লস গেলে মানে তাড়াহুড়াবশত সেটা ক্যান্সেল করতে যাবেন না, একটু সময় নেবেন, দেখবেন যে আবার আপ হয়ে যাবে, তখন আপনি এটা ক্লোজ করে দিবেন। তবে অবশ্যই একটু ক্যান্ডেলগুলো খেয়াল করবেন যাতে মানে যারা ট্রেডিং সম্পর্কে বুঝেন তারা একটু ভালোভাবে ট্রেডটা নেওয়ার চেষ্টা করবেন, বা একটু মানে দেখবেন যে নিচের দিকে যাচ্ছে, অনেকক্ষণ যাবত নিচের দিকে যাচ্ছে, তারপরে আপনি মানে দেখতেছেন যে উঠতেছে, তখন আপনি বাই লংয়ে দিয়ে দিলেন, দেখবেন যে আপনার লস হওয়ার সম্ভাবনাটা খুবই কম, ঠিক আছে? এরকমভাবে ট্রেডটা কমপ্লিট করবেন। সো লাইভ অফারটা আমি কমপ্লিট করে দেখাই। এখানে কিন্তু আমাদের আর কোনো কাজ নাই। তো এটার হচ্ছে ক্লেম আসলে তখন আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে ক্লেম করবেন। যেহেতু এখনও চোদ্দো দিন আছে অফারটা, সো এখন আপনারা জাস্ট অপেক্ষা করেন, এটা যখন ক্লেমের সময় হয়ে আসবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দিব, তখন আপনারা জাস্ট মানে ক্যাশ ভাউচার থেকে এটা ক্লেম করে নেবেন। তো আশা করি সম্পূর্ণ ভালোভাবে বোঝাতে পারছি। যদি কোনো কিছু না বোঝেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন, বা আমাদের Telegram Channel এ চলে আসবেন, সেখানে এসে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা লং হয়ে গেছে, তবে আপনাদেরকে আমি বিস্তারিত ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।